আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আপুদের জন্য লাক্সারি কিছু থ্রি পিস দেখাবো। যেহেতু বিয়ের মৌসুম চলতেছে, এর বিয়ের মৌসুমে কিন্তু অনেকে কিন্তু থ্রি পিসগুলো কিনতেছেন বা যে কোনো পার্টিতে যাওয়ার জন্য বা বিয়েতে যাওয়ার জন্য, তো তাদের জন্য খুব ইউনিক ডিজাইনের কিছু থ্রি পিস নিয়ে আসছি। প্রতিটা থ্রি পিস থাকবে পার্টি থ্রি পিস। আর এগুলো যদি কাউকে গিফট করতে চান তাও গিফট করতে পারেন। খুবই লাক্সারি টাইপের একটি থ্রি পিস থাকবে। প্রতিটা কালার আমরা খুলে দেখাবো, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। প্রতিটা কালার হচ্ছে খুবই সুন্দর, খুবই ইউনিক কালারগুলো থাকবে এবং অফার প্রাইজে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। ফার্স্টে আমরা একটা কালার দেখাবো। এই কালারটা খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে ইট কালার বা পিচ টাইপের একটি কালার, খুবই সুন্দর। নোট টাইপের এই কালারগুলো খুবই সুন্দর। ফার্স্টে যে আমরা গলার ইয়োকটা থেকে শুরু করব, গলার ইয়োকটাতে খুব সুন্দরভাবে পালের কাজ করা থাকবে, সাথে হচ্ছে আপনার এই যে কুন্দন পাথরের কাজ করা খুবই সুন্দরভাবে থাকবে নিকের পোর্শনটা, এবং সম্পূর্ণ দুই পাশের যে কাজগুলো দেখতেছেন সম্পূর্ণ মাল্টি সুতা রেশমি সুতার কাজ করা থাকবে। খুব ক্লোজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেন প্রতিটা থ্রি পিস দেখে অর্ডার করতে পারেন। আর আমাদের প্রাইসটা কিন্তু থাকবে 100% ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াসের উপরে থাকবে লাক্সারি থ্রি পিস। এটা হচ্ছে নিচে দামাঙের অংশটা খুব সুন্দরভাবে পালের কাজ করা আছে এবং সম্পূর্ণ শো বাটনগুলো দেওয়া আছে, খুবই সুন্দরভাবে করা আছে এই কাজগুলো। সম্পূর্ণ ইউনিক ডিজাইনের, একদম 2026-এর নতুন ডিজাইন। এগুলো কিন্তু ফোর পার্টে থাকবে, ইনারের কাপড় থাকবে সাথে। এটা হচ্ছে দুইটা স্লিভসের অংশ পেয়ে যাবেন সলিড কালারের উপরে, দুইটা হাতাতে প্যানেল পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা থাকবে হচ্ছে সলিড কালারের উপরে। প্রতিটা থ্রি পিস একই রকমভাবে থাকবে। আমরা প্রতিটা থ্রি পিসই খুলে দেখাবো। প্রাইস থাকবে অফার প্রাইস, আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু কাজ করা আছে, আপনার নিচে প্যানেলটাতে কাজ দিতে পারবেন। এবং দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের লাক্সারি শিফনের উপরে, খুবই চমৎকার এই দোপাট্টাটা, খুবই চমৎকার এই দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ ইউনিক। এই যে সম্পূর্ণ দোপাট্টাটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং সম্পূর্ণ তাতালের ওয়ার্ক করা থাকবে। এখন যে কালারটা দেখাবো এই কালারটা হচ্ছে সোবার টেস্টের যারা যে আপুরের পছন্দ সবচেয়ে ইউনিক কালার, যেটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার বলে। এই কালারটা খুবই চমৎকার। এই কালারটা হচ্ছে যে কোনো কালারের মানুষ পরতে পারে, তবে নোট কালারের ভিতরে সবচেয়ে সেরা কালার হচ্ছে অফ হোয়াইট কালার। এই কালারটা আপনারা নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার লাগবে। এই বিয়েতে পরেন, যে কোনো অনুষ্ঠানে পরেন, এই ধরনের কালার কিন্তু খুবই চমৎকার। অফ হোয়াইটের সাথে এই ধরনের স্কাই ব্লু বা পাউডার ব্লুর কাজ করা থাকবে, খুবই চমৎকারভাবে আছে। এবং প্রতিটার সাথে কিন্তু ইনারের পার্ট দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে স্লিভসের অংশ, খুব চমৎকারভাবে স্লিভসের অংশটা কাজ করা আছে। এবং প্যান্টের কাপড়টাতে কিন্তু কাজ করা পাবেন, প্রতিটা প্যান্টের কাপড়ে কিন্তু এরকম আপনার তাতালের ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা পাবেন। আর দোপাট্টাটা থাকবে বিশাল সাইজের দোপাট্টা এবং দোপাট্টার দুই পাশে কাজগুলো দেখেন খুবই চমৎকারভাবে করা আছে। দোপাট্টা দুইটা পাশে কাজ কিন্তু এমব্রয়ডারি করা থাকবে এবং ম্যাচিং করে কাজ করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস, আমরা দেখিয়ে দিব এবং প্রাইসটা বলে দেব। দুইটা কালার আছে আর দুইটা কালার দেখাবো, সাথে কিন্তু প্রাইসটা অফার প্রাইস দিয়ে দেবো। আপুদেরকে আজকে বলবো যে আমাদের এই থ্রি পিসগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য আপুদের দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের 2026-এর মডেলের এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু স্থান পরিবর্তন 3000-3500 টাকাও সেল হয়ে থাকে।
আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব মাত্র অনলি 1900 টাকা। মাত্র 1900 টাকায় আমাদের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 1900 টাকা। অনলি 1900 টাকা হলে আন্নামি শাড়ির পক্ষ থেকে এই ধরনের লাক্সারি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চলে আসতে পারেন আমাদের অফার প্রাইজের এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। খুবই চমৎকার। মানুষ কিন্তু আপনারা পুরনো থ্রি পিসের উপর অফার দেয়, আমরা কিন্তু নতুন নতুন কালেকশনের উপর অফার দিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, 100% ফিক্সড প্রাইস। এটা হচ্ছে পাউডার ব্লু কালার, এই কালারটাও খুব চমৎকার। যে কোনো কালার আমাদের কাছ থেকে নেবেন বা 2 পিস 4 পিস যার যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1900 টাকায় আমাদের এই লাক্সারি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। 3000 3500 টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে। আমরা কিন্তু অফার প্রাইসে আপুদের জন্য নতুন বছরের সারপ্রাইজ অফার থাকতেছে, প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। তো আমাদের দ্রুত অর্ডার করতে হবে, স্টক সীমিত, আপনারা যারা চান দ্রুত অর্ডার করবেন এবং আমাদের শপে চলে আসবেন। অবশ্যই আমাদের শপটার সাথে পরিচয় হবেন, চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের তৃতীয় তলায় 23 নম্বর দোকান আমাদের। আপনারা চলে আসবেন যে কোনো সময়। তো আপনারা থ্রি পিসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।